শিব ঠাকুর দেখুন বীণা বাজাচ্ছে। হরেকনগর দক্ষিণ পাড়ার আর একটি প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি, কি অসাধারণ করেছে। এনাদের এবার চার বছরের পুজো। গণেশের আবার দেখছি তিনটে মাথা। নগর আপনজন ক্লাবের বাবার মূর্তিটাকে আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিমা শিল্পী মহাদেব মণ্ডল। আমি এখন আহিরণ্ড দক্ষিণ পাড়ায় দাঁড়িয়ে আছি। এনাদের পুজোর সূচনাটা উনিশশো তিরাশি সাল থেকে, এটাও বেশ কয়েক বছরের পুরনো, মোটামুটি বিয়াল্লিশ বছরের পুজো এটা। আহিরণ্ড দক্ষিণ পাড়ার হরেকনগর আপনজন ক্লাবের পরিচালনায় এনাদের কার্তিক লড়াইয়ের প্রস্তুতি দিয়ে আমি এখানকার ভিডিওটা শুরু করলাম। বন্ধুরা দেখতে থাকুন, পরপর দেখাবো বেশ কয়েকটা ঠাকুর নাম করা করা। আপনজন ক্লাবের প্রাক্তন সেক্রেটারি বিনয়বাবু কিছু বলছেন এখানকার অনুষ্ঠানের ব্যাপারে, আপনারা শুনে নেন। বলুন দাদা, এখানকার অনুষ্ঠানের ব্যাপারে কয়েকটা কথা আপনি বলুন।
এখানে অনুষ্ঠান আমরা এই কার্তিক মাসের শেষ দিন পুজো হয় এবং অঘ্রাণ মাসের প্রথম দিন এখানে বেলডাঙ্গা বাজারে লড়াই বলে একটা অনুষ্ঠান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই লড়াই অনুষ্ঠানে পরের দিন মানে দোসরা অঘ্রাণের দিন আমরা আমাদের পাশে যে হিন্দু গ্রামগুলো আছে আন্ডিরন তথা ভাদুরিপাড়া এবং হরেকনগরকে নিয়ে আমরা এই চত্বরে আমরা এই এই লড়াই, আমাদের এখানটাও লড়াই বলি আমরা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই লড়াইয়ে আমরা এখানটায় সর্বস্তরের লোক আসে, আমাদের পাশে আশেপাশে গ্রাম থেকেও লোক আসে, বিভিন্ন ধরনের প্রতিমা হয় এবং এই আন্ডিরনে এখানটা বুড়ো শিবও হয়, বিভিন্ন ধরনের হয়।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
যাতে আমাদের খুব
তাই এখানকার বেশ কয়েকটি জনপ্রিয় ঠাকুরের নাম বলুন, যেমন আপনি বললেন আন্ডিরনের বুড়োশি বললেন, আর কয়েকটা বলুন।
হ্যাঁ হ্যাঁ এখানে এখানে বুড়ো শিব, এদিকে আমাদের মনসা মন্দির আছে, মনসা মন্দিরে ওখানটায় রাম হয়, বিশ ফুটের রাম হয়।
মানে হুম। আচ্ছা। ও।
হ্যাঁ, তাছাড়া ওই দিকটাই ঠাকুরপাড়ার ওই দিকটাই বাথানগিরি শিব হয়।
হুম। আচ্ছা
এখানটায় আমাদের ভৈরব এবং গণেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এনাদের একটা মন্দির আছে শিবের, দারুণ মন্দিরটা দেখুন, মোটামুটি অনেক দিনের পুরনো,
এটা আমাদের দেড়শো বছরের পুরনো।
দারুণ বিশাল শিব মন্দির।
হ্যাঁ, এরা রিমডেলিং করেছে।
আচ্ছা আচ্ছা। এই মন্দিরটা দেড়শো বছরের পুরনো, রিমডেলিং করা হয়েছে। আমি এখন হরেকনগরে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানকার পরপর ঠাকুরের যে প্রিপারেশনগুলো চলছে ওগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। আপনাদেরকে ওই ঠাকুরটা দেখাবার পরে আমি লিচুতলা যুবক সঙ্গে চলে এসেছি। এখানকার আঠাশ বছরের পুজো, এখানকার মূর্তিটাকে আপনারা একটু দেখে নেন। এটাও খুব নাম করা একটি পুজো, খুবই জনপ্রিয়। প্রতিমা শিল্পী ঋত্বিক মণ্ডল, দেখেছেন কত সুন্দর করেছে, এটা একটু অন্য টাইপের লাগলো মূর্তিটা দেখে, দারুণ। আচ্ছা, এই যে চালিটা দেখছেন, কাজ এখনো কমপ্লিট হয়নি, এনাদের বিশাল পরিকল্পনা।
অবশ্যই আপনারা আসবেন, দিয়ে এই ঠাকুরগুলো কিন্তু দেখবেন। এই যে যেগুলো আমি দেখাচ্ছি না, এগুলো সবই মেন মেন ঠাকুর এখানকার। এগুলো দেখলে আপনাদেরকে আর অন্য কোথাও যাওয়া লাগবে না। বেলডাঙ্গার কার্তিক ঠাকুরগুলো দেখা হয়ে যাবে, এগুলোই মেন মেন। এর ওপর দিয়ে কোনো ঠাকুর হয় না বেলডাঙ্গায়। এই চালি, চালিটাতে অনেকটা খরচ। আচ্ছা, আপনারা এখন দেখছেন আমার ভিডিওতে আর কি দক্ষিণ পাড়ার ঠাকুরগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে আন্ডিরনে দেখাবো, দেখতে থাকুন, পরপর দেখাতে থাকছি। দারুণ দারুণ ঠাকুর হয়েছে এখানেও। দক্ষিণ পাড়ার এই ঠাকুরটা দেখুন, ভগবান শিবের রুদ্র মূর্তি, অসাধারণ করেছে। যে ভাইরা, ভাইদেরকে দেখালাম। কতদিনের পুজো ভাই এটা?
এটা তিন বছর।
তিন বছর ধরে করছো তোমরা না? প্রতিমা শিল্পী
প্রতিমা শিল্পী হলো মহাদেব মিস্ত্রির ছেলে কিরণ দাস।
নাম কি? কিরণ, কিরণ দাস না?
কিরণ দাস।
এরা এরাই করে। বন্ধুরা, এই আইরন্ডে প্রায় দুশোটার কাছাকাছি কার্তিক ঠাকুর হয়ে থাকে বেলডাঙ্গা ঠাকুরের মতো। তা সেগুলোর কয়েকটা তোমাদেরকে এখন প্রস্তুতিটা দেখাচ্ছি, পরে পরপর দেখাবো, দেখতে থাকো। এ তো ঘুরছে আমার সঙ্গে। হরেকনগর দক্ষিণ পাড়ার আর একটি প্রতিমা আপনাদেরকে দেখাচ্ছি, কি অসাধারণ করেছে। এনাদের এবার চার বছরের পুজো। প্রতিমা শিল্পী ঋত্বিক মণ্ডল। আচ্ছা, দক্ষিণপাড়া বায়ু সংঘের পরিচালনায় এনাদের, দক্ষিণপাড়া বায়ু সংঘের পরিচালনায় এনাদের প্রতিমাটা আপনাদেরকে দেখালাম। কি অসাধারণ পুজো। বল, তোদের পুজো সম্পর্কে কয়েকটা কথা বল। এ আমাকে নিয়ে নিয়ে আজকে মোটামুটি বেলডাঙ্গা ভালোই ঘোরালো। হ্যাঁ বল।
এই এখানে প্রতি বছর পুজো হয়, আর চার বছর থেকে পুজো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের খুব কষ্ট মষ্ট করে পুজো দিতে হয় এই পুজোগুলো।
আচ্ছা আচ্ছা, তোদের চার বছর হলো না বায়ু সংঘের পরিচালনা। প্রতিমা শিল্পী কি বলি না?
ঋত্বিক মণ্ডল,
ঋত্বিক মণ্ডল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর নামটা একবার বল, আর কোন ক্লাসে, কোন ক্লাসে পড়?
পিকু মণ্ডল, সেভেনে পড়ি হরেকনগর স্কুলে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকিস রে। হুম। বাড়ি দেখুন কি ঠাকুর এটা? এটাও শিব, ছোট্ট, এটাও শিব হবে। এটাও আপনাদেরকে দেখালাম, ওর সাথেই আছে। আপনারা দেখছেন আন্ডিরন হালদার পাড়ার এই বাবার মূর্তিটা, এটা বুড়ো শিব, এখানেও বুড়ো শিব হয়। দেখুন কি অসাধারণ করেছে। পাড়া আন্ডিরনের আর একটা প্রতিমা দেখুন, এখানে আপনারা দেখছি শিব ঠাকুর দেখুন বীণা বাজাচ্ছে। প্রতিমা শিল্পী বাপন হালদার। এনাদের কত বছরের পুজো?
চার বছর।
আচ্ছা, এনাদের চার বছরের পুজো। এটা খুব একটা পুরনো না ভাই। প্রতিমা শিল্পী বাপন হালদার, শিব ঠাকুর বীণা বাজাচ্ছে। হালদারপাড়া আন্ডিরনের দ্বিতীয় নম্বর প্রতিমা আপনাদেরকে দেখালাম। আচ্ছা, আপনাদের এবার কতদিনের পুজো ভাই?
চার বছরের পুজো না? ঠিক আছে, এটা হচ্ছে হালদারপাড়া আন্ডিরন। আপনাদের এই পুজোটা এখানেই হয় তো? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। ভাইদেরকে দেখালাম। আন্ডিরন পচাগের ধারের বাবাকে একটু দর্শন করুন। প্রতিমা শিল্পী শঙ্কু হালদার, দেখেছেন কি সুন্দর বানিয়েছে এটাকে, দারুণ করেছে।
শঙ্কু হালদার।
এটার মোটামুটি বয়স কত হলো কাকু?
এটা বহুদিন, এটা আমাদের মানে কি বলবো একশো বছর
হ্যাঁ একশো বছরেরও বেশি এটা। এই পচাগের এই বাবা আপনাদেরকে দর্শন করালাম, শঙ্কু হালদারের হাতে তৈরি করা। এখনো কাজ কমপ্লিট হয়নি, হয়ে গেলে তো অবশ্যই দেখাবার চেষ্টা করবো। অসাধারণ করেছে পচাগের এই বাবাকে। জয় বাবা। চলো এখান থেকে একটা জায়গায় এ আন্ডিরন বাজার পাড়ার প্রতিমাটাকে দেখাচ্ছি। প্রতিমা শিল্পী সুরজিৎ পাল, দেখেছেন কত সুন্দর করেছে মূর্তিটা। আপনাদের এখানকার যে মেন যে ইয়েটা প্রসেশন, যেটা লড়াইটা, সেটা কবে হচ্ছে তাহলে ডেটটা?
সেটা আমাদের দোসরা অঘ্রাণ ইংরাজি, তাহলে আমাদেরকে দেখ মানে হ্যাঁ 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 তাহলে উনিশ তারিখ, উনিশ তারিখ।
ইংরেজি উনিশ তারিখ নাকি? আঠারো তারিখ ওদের হচ্ছে বললো বাথানগড় থেকে, তা ওদের পরের দিন, তাহলে উনিশ তারিখ। কটার সময় আসতে হবে এবং ঠিক কীভাবে আসবে একটু বলে দেন এই জায়গাটায়।
এটা আমাদের ওই সাড়ে তিনটে চারটে থেকে আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, বেলডাঙ্গা স্টেশন থেকে কি করে এখানে আসা যাবে?
বেলডাঙ্গা স্টেশন থেকে, বেলডাঙ্গা স্টেশনে যদি এক নম্বরে নামে তাহলে ব্রিজের উপর দিয়ে এসে আপনার টোটো ধরে, টোটো এখান থেকে দশ টাকা ভাড়া নেবে, দিয়ে হরেকনগর মোড়ে পৌঁছে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আন্ডারনের দিকে আরও এক কিলোমিটার, এটা এক দেড় কিলোমিটার নিয়ে আমরা এই শোভাযাত্রা ইয়ে করি আর কি অনুষ্ঠান।
মোটামুটি কুড়ি টাকা ভাড়া দিলে এখানে নিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে স্যার, চ্যানেলে বলার জন্য আমি Bong P M থেকে বাপি এসেছিলাম, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এ তাহলে দাদারা, হরেকনগর আপনজন ক্লাবের প্রাক্তন সেক্রেটারি বিনয়বাবুর মুখ থেকে আপনারা শুনলেন যে এখানকার অনুষ্ঠান সম্পর্কে, কবে হবে কার্তিক লড়াইটা, কোন কোন পুজোগুলো এখানে বিখ্যাত, এখানকার পরপর ঠাকুরের যে প্রিপারেশনগুলো চলছে ওগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। দেখো এই মূর্তিটা দেখো কি দারুণ করেছে। গণেশের আবার দেখছি তিনটে মাথা, মাঝখানেরটা গণেশের সুর আছে, দুপাশে নাই। অসাধারণ লাগলো। আমি এখন মহাদেব মিস্ত্রি কারখানা দাঁড়িয়ে আছি, কারখানাটা বন্ধ হয়ে গেছে, আমার রাস্তা একটু দেরি হয়ে গেছে। দারুণ দারুণ। ভগবান শিবের মূর্তিটাকে আপনাদেরকে একটু দর্শন করাচ্ছি, কি অসাধারণ করেছে এখানে। সত্যি এক একটা ঠাকুর একবারে বিশাল বিশাল হয়। সাদে বলে বেলডাঙ্গার কার্তিক লড়াই বলে কথা। আমি এখন মহাদেব মিস্ত্রি কারখানার ঠিক সামনে, আপনাদেরকে দুটো ঠাকুরই দেখালাম, কারখানাটা এখন বন্ধ হয়ে গেছে।